সুপ্রিয় শিক্ষার্থী, আস্থাসীমার পার্ট দুই সেখানে তোমাদের স্বাগতম জানাচ্ছি। এই আস্থাসীমার যে পার্ট দুই আলোচনা করব, এই দুইটা অন্তত ধারাবাহিকভাবে দেখতে হবে, অন্যথায় অঙ্কগুলা করা একটু কঠিন, কঠিন থেকে কঠিনতর হয়ে দাঁড়াবে। তাহলে আসুন আমরা দেখি কিভাবে আমরা পার্ট দুইটি করি। এখন এক নম্বর হলো, তোমরা জানবেন কখন জেড টেস্ট হবে, কখন টি টেস্ট হবে। তাহলে এই জিনিসগুলো আগে তোমাদের জানতে হবে। যদি নমুনার আকার থাকে দেওয়া, কিসের আকার দেওয়া থেকে? নমুনার আকার, তাহলে নমুনার আকার নমুনার আকার যদি দেওয়া থাকে তাহলে আমরা জানবো ছোট এন। আর যদি সমগ্রকের আকার দেওয়া থাকে, সমগ্র আকার আওয়াজ দেওয়া থাকলে বড় এন হবে। তাহলে নমুনার যদি গড় দেওয়া থাকে, নমুনার গড় যদি দেওয়া থাকে এক্স বাদ দিব, আর সমগ্রকের যদি গড় দেওয়া থাকে তাহলে মিউ আমরা চিহ্ন দেব। এটার নাম হলো গ্রিক বর্ণ মিউ। তাহলে গ্রিক বর্ণ মিউ, মিউ, এটার নাম হলো গ্রিক বর্ণ মিউ, গ্রিক বর্ণ মিউ। আচ্ছা, তাহলে নমুনার যদি কি দেওয়া থাকে, নমুনার গড়। এখন নমুনার যদি ভেদাঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা এস স্কোয়ার দেবো, এস স্কোয়ার। আর যদি সমগ্রকের ভেদাঙ্ক দেওয়া থাকে তাহলে আমরা দেবো সিগমা স্কোয়ার। কি দিব? এটা গ্রিক বর্ণ সিগমা, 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 গ্রিক বর্ণ হলো সিগমা। ঠিক আছে। আচ্ছা, এখন নমুনার নমুনার পরিমিত ব্যবধান যদি দেওয়া থাকে, পরিমিত ব্যবধান, নমুনার পরিমিত ব্যবধান হবে এস, আর সমগ্রকের পরিমিত ব্যবধান হবে সিগমা, ঠিক আছে? তাহলে নমুনার নমুনার যদি অনুপাত দেওয়া থাকে, নমুনার অনুপাত হলে এই যে পাই বা চিহ্নটা ব্যবহার করব, আর সমগ্রকের অনুপাত দেওয়া থাকলে সমগ্রের অনুপাত আমরা এই পাই বা চিহ্নটা ব্যবহার করব। তাহলে আরেকবার বোঝাই দিচ্ছি, যদি সমগ্রকের অনুপাত দেওয়া থাকে ক্যাপিটাল এন ব্যবহার করব, সমগ্রকের গড় হলে মিউ ব্যবহার করব, সমগ্রকের ভেদাঙ্ক হলে সিগমা স্কয়ার ব্যবহার করব, সমগ্রকের পরিমিত ব্যবধান হলে সিগমা দিব, সমগ্রকের অনুপাত হলে পাই বাদ দিব, নমুনার অনুপাত নমুনার আকার হলে এন দিব, নমুনার গড় হলে এক্স বাদ দেব, নমুনার ভেদাঙ্ক হলে এস স্কয়ার দেব, নমুনার পরিমিত ব্যবধান হলে এস দেব, নমুনার অনুপাত হলে পাই বাদ দেব। এখন সুপ্রিয় শিক্ষার্থী আরো একটি প্রশ্ন আছে, এখন কখন তোমরা বুঝবেন সমগ্র হবে কখন নমুনা হবে? এটা তো বোঝা একটা সাধারণ বিষয়, কখন বুঝবেন? তাহলে এখানে চিনিবার উপায়টা হবে, এখানে চিনিবার উপায়টা মনে রাখবেন, চিনিবার উপায়, চিনিবার উপায়, চিনিবার উপায়টা থাকবে নির্বাচিত, নির্বা যে নির্বাচিত, নির্বাচিত লেখা থাকবে, তারপরে হলো নমুনা লেখা থাকবে, নমুনা, নমুনা লেখা থাকবে, তারপরে দৈব চয়ন লেখা থাকবে, দৈব চয়ন, তারপরে নেওয়া হলে, নেওয়া হলে, তারপরে হলো নির্বাচিত নমুনা, তারপরে হলো দৈব চয়ন নেওয়া হলে, ঠিক আছে? এগুলো নেওয়া প্রশ্ন থাকবে, নির্বাচিত লেখা থাকবে, নমুনা লেখা থাকবে, দৈব চয়ন লেখা থাকবে, নেওয়া হলে নেওয়া থাকবে। এই কথাগুলো যদি থাকে নির্বিচারে, নির্বি নির্বি নির্বিচারে যদি এই লেখাগুলো থাকে তাহলে আপনারা বুঝবেন, কি বুঝবেন? যে এটা নমুনার আকার, নমুনার গড়, নমুনার ভেদাঙ্ক, নমুনার পরিমিত ব্যবধান, নমুনার অনুপাত। কি কি লেখা থাকলে নির্বাচিত, নমুনা, দৈব চয়ন, নেওয়া হলে, নির্বিচারে, বুঝতে পারছেন? তারপরে হলো এগুলোই আর কি, দৈবভাবে, দৈব চয়ন, দৈবভাবে লেখা থাকতে পারে, দৈবভাবে, সুপ্রিয় শিক্ষার্থী, বুঝছেন আপনারা তো? এইগুলো যদি লেখা থাকে তাহলে আপনারা অবশ্যই বুঝবেন যে এগুলো নমুনা। এগুলো কি নমুনা? এগুলো হবে নমুনা। তাহলে নির্বিচারে, দৈব চয়ন, দৈবভাবে এগুলো যদি লেখা থাকে তাহলে আমরা কি বুঝবো? নমুনা। নমুনার আকার, নমুনার গড়, নমুনার ভেদাঙ্ক, নমুনার পরিমিত ব্যবধান, নমুনার অনুপাত। বুঝছেন আপনারা তো? এখন চিনিবার উপায় এখানে আসেন, সমগ্র কিভাবে চিনিবার উপায় করবেন। চিনিবার উপায়, চিনিবার উপায় এখানে থাকবে সকল, সকল, সকল লেখা থাকবে। আরে বাপ রে বাপ, সকল। তারপরে হলো সমগ্র, সম সমগ্র, সমগ্র, সকল, সমগ্র, তারপরে হলো সমগ্র, সমগ্র, তারপরে হবে পরিমিতভাবে বিন্যস্ত, পরিমিত, মিতভাবে বিন্যস্ত। তাহলে সকল, সমগ্রক, গ্রক, সমগ্র, পরিমিতভাবে বিন্যস্ত। তাহলে হবে কি? সকল, সমগ্র, পরিমিতভাবে বিন্যস্ত। এই লেখাগুলো যদি দেওয়া থাকে তাহলে আমাদের বুঝতে হবে এটা সমগ্রকের আকার, সমগ্রকের গড়, সমগ্রকের ভেদাঙ্ক, সমগ্রকের পরিমিত ব্যবধান, সমগ্রকের অনুপাত। তাহলে আমরা কখন বুঝবো? যদি সমগ্রকের আকার লেখা থাকে, সমগ্রকের গড় লেখা থাকে, সমগ্রকের ভেদাঙ্ক লেখা থাকে, সমগ্রকের পরিমিত ব্যবধান লেখা থাকে, সমগ্রকের অনুপাত। তাহলে আমরা কখন এগুলো লিখবো? যদি সকল, সমগ্রক, সমগ্রহ পরিমিতভাবে বিন্যস্ত, এইগুলো লেখা থাকলেই আমরা এই এই পাশের লেখাগুলো লিখবো, সমগ্রক লিখবো। আর এগুলো লেখা থাকলে আমরা নমুনা লিখবো। ঠিক আছে, এখন আমরা পার্ট তিন করব। তোমাদের কত করাবো? পার্ট তিন করাবো। আমি ছোট ছোট করে ভিডিওগুলো দিচ্ছি, তার কারণ কি তোমাদের ধৈর্য কোলাবে। আর যখন বেশি করে দিব তখন তোমাদের কি হবে? ধৈর্য কুলাবে না। তাহলে আমরা এক দুই করাইলাম, এখন করাবো আমি তিন পার্ট। বুঝতে পারছেন আপনারা? এগুলো ধারাবাহিকভাবে না দেখলে কখনোই সম্ভব না অঙ্ক করানো। ঠিক আছে, পার্ট আমি এখন তিন করাবো।